নিবি নিবি, এইটাও নিবি? কত লোভ তোর! আমাকে মারার পর তোর লোভ মেটেনি?
চলে এসেছি তোমাদের সামনে আর একটা গ্রাম বাংলার রোমহর্ষক ভূতের গল্প নিয়ে, যেটা শুনলেই তোমাদের গলা শুকিয়ে আসবে আর বাড়ি থেকে একা বেরোতে তোমাদের সাহস হবে না।
গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করো। চলুন শুরু করা যাক আজকের গল্প।
আজকের গল্পের নাম ধুলাগড়ের ডাইনি। আজকের গল্পের মুখ্য চরিত্র মিনা আর পিয়া। একদিন গ্রীষ্মের দুপুরে পিয়া ও তার তিন বন্ধু মিলে যায় বাড়ি থেকে একটু দূরে একটা জাম গাছে জাম পাড়তে। মাঠের মাঝখানে ছিল সেই জাম গাছটা এবং সেই জাম গাছটার সাথে ছিল আরও দুটি গাছ, একটি ছিল বট, অন্যটা ছিল অশ্বত্থ। তিনটে গাছই ছিল বৃহৎ আকার, আর মাঠের মাঝখানে হওয়ার কারণে গাছগুলো অনেক দূর থেকে দেখা যেত। পিয়াদের গ্রামে আরও অনেক জাম গাছ ছিল, কিন্তু ওই জাম গাছের জামগুলো ছিল বড় বড় আর খেতে খুবই মিষ্টি। তাই পিয়ারা ওই জাম গাছের দিকে যায় জাম পেড়ে খাওয়ার জন্য। তখন দুপুর তিনটে বাজে। পিয়া ও তার তিন বন্ধু যায় ওই জাম গাছের দিকে জাম পাড়তে। চারজনের মধ্যে ছিল দুটো বাচ্চা ছেলে আর দুটো বাচ্চা মেয়ে। ছেলে দুটো গাছে ওঠে এবং সেখান থেকে জাম পেড়ে নিচে ফেলে। বাকি দুই বন্ধু নিচে দাঁড়িয়ে জাম কুড়াচ্ছিল। পিয়া বলে,
ওদিকে ওদিকে দেখ, অনেক জাম আছে। ওই ডালটা ঝাঁকা, অনেক জাম পড়বে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
পিয়া ও তার বন্ধু মাটিতে পড়ে থাকা জামগুলো খুব মজা করেই কুড়াচ্ছিল। চারিদিকে জামগুলো ছড়িয়ে পড়েছিল আর কিছু কিছু জাম গাছ থেকে পড়ে একটু দূরে গড়িয়ে চলে যাচ্ছিল। এই রকম তুলতে তুলতে পিয়া একটু দূরে দেখে একটা মোটা জাম পড়ে আছে।
জামটা তুলতে গিয়ে পিয়া দেখে সেই জামের মধ্যে কাদামাটি লেগে আছে। পিয়া জামটা তুলে হাত দিয়ে মুছে নেয়। তারপরেই ওর চোখ যায় একটা চকচকে বস্তুর দিকে। পিয়া বলে,
আরে ওটা কি?
পিয়া কাদার মধ্যে হাত দিয়ে ওই চকচকে বস্তুটা তুলে দেখে একটা সোনালি রঙের চুড়ি। সে ওটা নিজের সাথে নিয়ে নেয়। সব জাম কুড়ানোর পর যখন সকলে নিজের নিজের বাড়ি ফেরে, পিয়া গিয়ে প্রথমে ওই চুড়িটা জলে ধোয়, তারপরে তার হাতে পরে নেয়। পিয়ার মা, তুই আবার আমার জিনিসে হাত দিয়েছিস?
কই না তো।
তাহলে তোর হাতে চুড়িটা কার?
ওটা আমার।
কই দেখি। পিয়ার মা দেখে সত্যিই ওটা ওনার জিনিস নয়। পিয়ার মা তাকে জিজ্ঞাসা করলে পিয়া বলে ওঠে যে ও এটা মাঠে থেকে কুড়িয়ে পেয়েছে। পিয়ার মা, এটা তো সোনার চুড়ি মনে হচ্ছে।
এটা আমার, এটা আমিই পরবো।
এই বলে পিয়া বাইরে খেলতে চলে যায়। তারপর রাতে যখন পিয়া ঘুমাচ্ছিল, হঠাৎ সে চিৎকার করে ওঠে। তার চিৎকারে বাড়ির সবাই উঠে পড়ে। কে তোকে মারতে আসছে? কে মারতে আসছে তোকে?
ওরা আমাকে মারছে, ওরা আমাকে মারছে, ওরা আমাকে মারছে, ওরা আমাকে মারছে।
পিয়া কিছু না বলে আবার নিজের বিছানায় শুয়ে পড়ে। তখনই পিয়ার মা দেখে পিয়ার গলায় নীল একটা দাগ। পিয়ার মা ভালো করে আলো নিয়ে এসে দেখতেই গলা টিপে ধরে রাখলে যেমন দাগ পড়ে যায়, ঠিক সেরকমই দাগ হয়ে রয়েছে পিয়ার গলায়। তারপরই তার চোখ যায় পিয়ার ঘাড়ের দিকে। জামাটা সরাতেই সে দেখে সারা পিঠে মোটা লাল দাগ, যেন মনে হচ্ছিল কেউ অনেক দিন ধরে চাবুক আর বেল্ট দিয়ে পিয়াকে কেউ মারধর করছিল। তারপরে সে দেখে পিয়া যে হাতে সোনার চুড়িটা পড়েছিল, ঠিক সেখান দিয়েই গল গল করে রক্ত বেরোচ্ছিল। এত পরিমাণে রক্ত বেরোচ্ছিল, সেই রক্তে পিয়ার মায়ের শাড়ি ভিজে গেছিল। পিয়ার মা যখন সেই সোনার চুড়িটা খোলার চেষ্টা করে, তখন পিয়া বলে ওঠে,
নিবি নিবি, এইটাও নিবি? কত লোভ তোর!
আমাকে মারার পরও তোর লোভ মেটেনি?
চোখ দুটো রক্তের মতো লাল, চুলগুলো হাওয়ায় পিছনের দিকে উড়ছিল, মুখটা সাদা ফ্যাকাশে, যেন দেখে মনে হচ্ছিল পিয়ার গায়ে এক ফোঁটাও রক্ত নেই বিন্দুমাত্র। পিয়ার মা চিৎকার করে ওঠে এবং চুড়িটা ছেড়ে দেয়। চুড়িটা ছেড়ে দিতেই পিয়া বিছানায় পড়ে অজ্ঞান হয়ে যায় এবং পিয়ার হাত দিয়ে রক্ত পড়াও বন্ধ হয়ে যায়। পরের দিন গ্রামের তান্ত্রিকের কাছে পিয়াকে নিয়ে যাওয়া হয়।
কবে থেকে হচ্ছে এসব?
কাল রাত থেকেই হয়েছে, এর আগে এরকম কোনোদিনও হয়নি কিছু।
এই কদিন কোথায় কোথায় গেছিল তোর মেয়ে?
পিয়ার মা সমস্ত কথা খুলে বলতেই তান্ত্রিক মশাই সমস্ত কিছু বুঝে যায়। তখন তান্ত্রিক মশাই তাদের জানায় যে চুড়িটা পিয়া পরে আছে আসলে সেটা মিনার। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে মিনার বিয়ে হয়। মিনার শ্বশুরবাড়ি থেকে দুটো সোনার চুড়ি পণ হিসাবে দাবি করা হয়। মিনার বাবা খুব গরিব থাকার ফলে সে একটা চুড়ি বানাতে সামর্থ্য হন এবং সেটা পরিয়েই মিনাকে বিদায় দেয়। সেটা মিনার বর ও তার বাড়ির লোকের পছন্দ হয় না। তাই রোজ মিনার বর ও তার শ্বশুর শাশুড়ি মিলে মিনাকে মারধর করত, কখনো চাবুক দিয়ে আর কখনো লাঠি দিয়ে। এইভাবেই বেশ কিছুদিন চলতে থাকে। একদিন মিনার বর মদ্যপান করে বাড়ি ফেরে এবং মিনাকে খুব মারধর করে। শেষে মিনার গলা টিপে মিনাকে হত্যা করে। মিনা মারা যেতে তার দেহ নিয়ে সেই জামগাছটার পাশে যে বটগাছটা ছিল তার মধ্যে ঝুলিয়ে দেয় এবং সেখানেই ঝুলতে থাকে মিনার নিথর দেহ।
আর মিনার বর মিনাকে ঝুলিয়ে আসার সময় মিনার সোনার চুড়িটাও খুলে নেয় মিনার হাত থেকে। কিছুদিন পর মিনার বরকেও নিজের ঘরের ভিতর থেকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং সেই সোনার চুড়িটা ওই বটগাছের সামনে পড়ে থাকতে দেখা যায়। গ্রামের লোকেরা ওই বটগাছের নিচেই মিনাকে দাহ করেছিল এবং সেখানে সেই চুড়িটাকেও মাটি খুঁড়ে পুঁতে দেয়।
সেই চুড়িটাই পিয়া পরার জন্য মিনার সাথে যা যা ঘটেছিল ঠিক তেমন তেমনই ঘটছে পিয়ার সঙ্গে। পিঠে চাবুকের দাগ আর গলায় গলা টেপার দাগ।
এইসব শুনে ওখানে উপস্থিত থাকা পিয়ার বাড়ির লোক সকলে খুব ভয় পেয়ে যায়। পিয়ার মা বলে, তাহলে এর কি উপায় আছে?
মিনার যে চুড়িটা আছে সেই মাপের আর সেই নকশায় আরেকটা চুড়ি তৈরি কর, আর রাত বারোটার পর ওই দুটো চুড়ি নিয়ে সেই জায়গায় গিয়েই মাটিতে পুঁতে দিয়ে আসবি।
পিয়ার মা বলে, আমি আমি যাব?
না, পিয়া একা যাবে। আর হ্যাঁ, মনে থাকে যেন আসার সময় পিছনে ঘুরে না দেখে।
যেহেতু মিনার বাবা তার জন্য দুটো চুড়ি বানিয়ে দিতে পারেনি, আর সেই জন্য মিনাকে এত যন্ত্রণা সহ্য করতে হয়েছে এবং শেষে মরতেও হয়েছে, তার ফলে দুটো চুড়ি পেলে তার আত্মা হয়তো মুক্তি পেয়ে যাবে, এই ভেবেই তান্ত্রিক পিয়ার জন্য এই কাজটা করতে বলে। দুদিন পর রাত বারোটার সময় পিয়া একা যায়। খোলা মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে সে এসে পৌঁছায় সেই তিনটি গাছের সামনে। একটা ছোট্ট লোহার টুকরো দিয়ে মাটি খোঁড়ে এবং চুড়ি দুটো মাটিতে পুঁতে উঠে দাঁড়াতেই দেখে সে সেই গাছের মধ্যে একটা মহিলা ঝুলছে।
আজকের গল্পটার এখানেই সমাপ্তি হলো। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, বন্ধুদের সাথে অবশ্যই গল্পটা শেয়ার করো। কোনো সাজেশন থাকলে কমেন্টে লিখে জানিও। তোমাদের কাছে এরকম যদি কোনো ভালো গল্প থাকে তাহলে আমাদেরকে অবশ্যই পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করব।